মাত্র অনলি পনেরোশো টাকা করে মিনাকারি কাতান, এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবেন। এটা কিন্তু খুব সুন্দর সুন্দর আমাদের কালার আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যাসে পরিমাণের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আবার ঢাকার বাইরে যারা নেবেন এবং ঢাকার ভিতর নিলে অবশ্যই হচ্ছে আপনারা ঢাকার ভিতরে আপনারা এখনো এখনো ডেলিভারি নিতে পারবেন। খুব সুন্দর।
কি হয়েছে?
না, আমাদের আর্টিফিশিয়ালগুলো নাই, এগুলো পিওর আইটেম, এগুলো বাইরে অনেক প্রাইসে বিক্রি করে। আমাদের এখন পিওর আইটেমগুলো আমরা এখন বেশি করতেছি। এটা প্রত্যেকটা যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস ছিল মাত্র পনেরোশো টাকা করে। এবং সিল্কের ভিতরে যারা একদম প্রিমিয়াম সিল্ক চান, একদম সফট সিল্কের ভিতরে সফট সিল্ক কাতান শাড়ি দেখেন, এটা হচ্ছে মাত্র অনলি আবার না কিছু দেখেন দুই হাজার টাকায় একদম পিওর সফট সিল্ক কাতান শাড়ি, এটা একদম পিওর মানে সফট সিল্কের ভিতরে মাত্র দুই হাজার টাকা করে এটা নিতে পারবেন। এবং এই যে দেখেন এই একটা শাড়ি, এগুলো কিন্তু সবগুলোই সফট সিল্ক কাতান, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে। এগুলো প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার হবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে চলে আসবেন শোরুমে। আগামীকাল মঙ্গলবার আমাদের মেইন ব্রাঞ্চ ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। এসে দেখে দেন হচ্ছে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন। এখন।